শিরক আর বেদাতের ভার বইতে পারবেন না। অনেক বলে ও বেদাত আছে আছে, বেদাত আপনি করে শেষ করতে পারবেন? বেদাতের ভার আপনি বইতে পারবেন দুনিয়াতে? পারবেন না। এই ভার, এই চাপ এত কঠিন, আপনার জন্য, কোনো মানুষের জন্য এটা বহনযোগ্য নয়। মানুষের জন্য বহনযোগ্য হচ্ছে ইবাদত, সেটা হচ্ছে তৌহিদ এবং সুন্নাতের মুখাপেক্ষী। তৌহিদের ভার আপনি বইতে পারবেন, আপনার কোমর, আপনার মেরুদণ্ড, আপনার শরীর বোঝা বহানোর জন্য, বওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপযুক্ত করেছেন। কতটুকু বোঝা বইতে পারবেন? তৌহিদের বোঝা বইতে বইতে পারবেন। সুন্নাতের বোঝা আপনি বইতে পারবেন। কেন বইতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, কেউ কাউকে সাধ্যাতীত ভার আল্লাহ অর্পণ করেন না। আপনি যেটা বইতে পারবেন না সেই ভার আল্লাহ আপনার উপর চাপাবেন না। সেই জন্য আল্লাহ আমাদেরকে এবাদতের ভার দিয়েছেন। এবাদত কি? শুধুমাত্র আল্লাহর এবাদত হবে, কারো শরীক করা যাবে না। রিসালাত কি? শুধুমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ হবে, আর অন্য কারণ নয়। নিঃশর্ত আনুগত্য হবে কেবল রাসূলের। অন্যান্য যে আনুগত্যগুলো আমরা করব, মা বাপের আনুগত্য করব, ইমাম সাহেবদের আনুগত্য করব, আলেমদের আনুগত্য করব, অপরাধ নয়। সে আনুগত্যটা হবে রসুলের আনুগত্যের সীমারেখার মধ্যে, রসুলকে যেন না টপকে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন না অতিক্রম করে যায়। এই সোজা এই ভার আপনি আমি কুল কায়নাতের সবাই বহন করতে আমরা পারঙ্গম, সক্ষম। কিন্তু এর বাইরে যে ভারটা, শিরকের ভারটা আল্লাহ তো দেননি, এটা আমরা নিজের উপর চাপিয়ে ফেলেছি। বেদাতের ভার রসুল আমাদের কাছে রেখে যাননি, এটা আমরা নিজের মাথার উপরে নিজেরা বোঝা চাপিয়ে ফেলেছি। এই জন্য এই ভার কোনোদিনই আপনি বইতে পারবেন না। কবি বলেছেন না, তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা, আমি যত ভার জমিয়ে তুলেছি সে ভার হয়েছে বোঝা। এই বোঝাতে গোটা মানব জাতি নিষ্পেষিত, আক্রান্ত, বিপর্যস্ত হয়ে আছে। আপনি বুঝতে পারছেন না এই যে মানুষ এবাদত করছে না কেন? এবাদত থেকে সরে থাকার একটা বড় কারণ হচ্ছে এবাদত তার কাছে ভার হয়ে গেছে, প্রেশার হয়ে গেছে, চাপ হয়ে গেছে। কিসের ভারে? শিরকের ভারে, বেদাতের ভারে। এবাদত ছিল স্বচ্ছ, এবাদত ছিল নির্মল, এবাদত হচ্ছে ঝরঝরে, তাতে কোনো চাপ নেই, কোনো প্রেশার নেই। ফাগুন হাওয়ার মতো, বসন্ত বাতাসের মতো আপনার জীবনে একটা আনন্দের হিল্লোল বয়ে দেবে, তার নাম এবাদত। শিরক আর বেদাত চাপিয়ে এবাদতটাকে ভারাক্রান্ত করে ফেলেছি আমরা মানুষ। বইতে পারবেন? পৃথিবীর কেউ বইতে পেরেছে কোনো চাপ নিজে নিয়ে নেওয়ার পরে?